না বৃষ্টি বৃষ্টি পড়ছে,
আর ঠামি দরজা খুলে দিতে চলে এসেছি। কোথায় যাবে? আমি এটা আমার সাথেই যাবো।
তাহলে ওই ইসের গোবিন্দের করে দেবো আনবেন।
আমাদের নিম্নচাপটা যাও, তারপর কমে যাবে।
হুম
হ্যাঁ, এই যে বৃষ্টি হওয়ার লাগছে আকাশে মেঘলা।
আজ হচ্ছে রোববার, তো চলছে আমাদের তো ইয়ে কি বলে ওষুধ, তো তবুও বাজার তো একটু করতেই হয়।
হ্যাঁ, এইটা
সেদিনকে বাজার করে নিয়ে এসেছি, আবার আজকে একটু করতে হবে। আর হ্যাঁ, ওই যে পুকুরে মাছ ছাড়বো বললাম, তো সেই জন্য একটু মানে বাজারে একজন আছেন তাজা মাছ বিক্রি করে, তো তার সাথে একটু কন্ট্যাক্ট করতে হবে, তো সেই জন্য যাচ্ছি বাজারে। বাবু সকালবেলায় একটু ঘাস টাস হয়েছে উঠোন দিয়ে, তো এগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করা শুরু করেছে।
সবাই চায় একটু ফেরত বলবো।
সত্যি বলছিল
হ্যাঁ
আমি বললাম সত্যিও বলে।
হ্যাঁ সত্যি করে।
তো চলে এসেছি বাজার থেকে, আর বাজার থেকে একটু সয়াবিন আনলাম। তো ওই ডাল আর প্রতিদিন ভালো লাগছে না, তো ডালও থাকবে, তার সাথে একটু সয়াবিন হলে ভালো লাগবে। তো এ এখন একটু ব্রেকফাস্টে হবে আমাদের লাচ্চা পরোটা। তো আটা মেখেছে, আটা ময়দা মিক্স করে মেখেছে। লাচ্চা পরোটা একমাত্র শুধুমাত্র ওই ময়দা দিয়ে করলে ভালো সুন্দর হয়, তো একটু আটাও মিক্স করে দিল। ময়দা খাওয়াটা খুব একটা শরীরের জন্য ভালো নয়, এই আর ব্যাপার। তো এই যে ময়দা মাখা হয়ে গেছে, এবার এটাকে বেলতে হবে।
হ্যাঁ
না রেখে দাও, ঠাম্মি আসছে।
ওর মতন বানিয়েছে।
ওর মতন বানিয়েছে,
ও
বলো গোল বানিয়েছে, গোল।
গলিও হয়,
হ্যাঁ গোলই ও হয়।
ও বানিয়ে দিয়েছে পুরো আটাটা।
হুম হ্যাঁ
ও জানো, আজকে যেগুলো খাবো আমি এগুলো ট্যাঙ্গার ট্যাঙ্গার, জানো? ট্যাঙ্গার অনেক
অনেক কি
অনেক সহজ।
সহজ।
হ্যাঁ, আর ওই
ট্রায়াঙ্গেল হবে না, একটা রাউন্ড হবে।
আর ওই ওই সাটি পারলো না, অনেক কঠিন, বের করে যায় না।
হ্যাঁ ও আচ্ছা, তাই
স্কুল গেমে জানো, স্কুল গেমে লোক লোকদের মেরে ফেলে।
তাই বলো বাবা।
হ্যাঁ, যেই সেটটা ভেঙে যায় সেখানে স্কুল গেমটা মেরে দেয় স্কুল গেমের মধ্যে।
হুম আচ্ছা তাই, জানতাম না।
হ্যাঁ, সোয়েটার স্কুল গেমে।
তো দক্ষিণের হাওয়াটা বেশ সুন্দর লাগছে গায়ে একদম।
ও মা জানো স্কুল গেমে কোন জামা?
দেখো এই গাছগুলো দেখলেই বুঝতে পারবে নড়ছে কি সুন্দর হাওয়া আসছে।
ও মা জানো স্কুল গেমে সোয়েটারের কোন জামা?
ওলে বাবালে, দাঁড়াও দাঁড়াও, কি কোন জামা?
স্কুল গেমে জানো কোন জামা স্কুটিকে আমি সোলজারে
কোন জামা? কোন জামা?
রেড।
রেড। ও আচ্ছা, এই তো বই চলে এসছে, বই নিয়ে বসো আর আমরা এটা রান্না করে নিই। তো লাচ্চা পরোটা বানানো চলছে।
আটটা পয়সা, আটটা আটটা পয়সা, আটটা
এই দেখো ভাজ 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 হয়ে গেছে, খাস্তা খাস্তা লাচ্চা পরোটা।
আটটা আটটা পয়সা,
হুম,
টাকা টাকা পয়সা।
ব্যাস, আর বেশি বেশি বেলো না, তাহলে আবার মিশে যাবে একসাথে। অরেঞ্জ কালারের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা নিয়ে এসো।
ও মা, এটা তো আমার ছোটবেলার ছোটবেলার সাইকেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু আছে এর মধ্যে তোমার ছোটবেলার। চলো, হাওয়া আসছে আর এক এই পাশ দিয়ে, এ পাশেও একটা দিতে হবে।
আমার ছোট আমার ছোটবেলার সাইকেল ওখানে কি করছে? হ্যাঁ,
করছে, রেখে দিছি। তো এখানে বেলা চলছে, আর আমি তাহলে এটা বসিয়ে দিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে।
আমি আমার ছোটবেলার সাইকেল দেখে নিচ্ছি।
ওর মায়ের মায়ের যন্ত্র চলে আসছে, তারা মায়ের যন্ত্র চলে আসতেছে, চিন্তা করিস না।
তো পরোটাগুলো বেশ সুন্দর হচ্ছে কিন্তু, লাচ্চা পরোটা একদম লাচ্চা পরোটার মতোই হচ্ছে।
লাচ্চা পড়া ভুল ভুল,
এই দেখো, তো হয়ে গেছে।
লাচ্চা পড়াটা ভুল ভুল, লাচ্চা পড়াটা ভুল ভুল,
এই একটা বেলেছি আর এটা একটা। এই ভুল ভুল আবার কি ভুল ভুল।
লাচ্চা পড়াটা ভুল ভুল।
এই
কেন বাবা, রাত্রিরে বানাতে অনেক ভালো হতো।
রাত্রিরে বানালে তাহলে রেখে দাও, রাত্রিরে খাবা। এখন রেখে দাও তাহলে।
কেন কেন আজকে বানাচ্ছে কেন একটা, কাল রাত্রে আমরা অনেক মজা করবো আর অনেক খাবো।
হ্যাঁ
হ্যাঁ,
তাহলে রাত্রিরে আবার খেয়ে, এখন মতন খেয়ে নাও।
দুপুরেও মজা আসবে। তোমরা হচ্ছে বানাতে যাও, তাহলে তাতে বানিয়ে নেবে নিজে বাড়িতে।
তো পরোটা এটাই লাস্ট, মা বেলছে পরোটা। বাবা, হুম, এরকম করে দিয়ে তারপরে তেল উপরে লাগিয়ে ভাজ করে।
তরকারি টরকারি করো নাই না?
তো এই কয়েকটা আছে আর, আর আমার একটা ভাজা কাজ চলছে।
কাজ চলছে, চলবে।
হ্যাঁ, তেল দিতে হবে এবার।
না, খদ্দের এসে গেছে, খদ্দের ফুরে গেছে, খদ্দের।
আর নাই, আর নাই,
মিথ্যে কথা বলো না, চিটিং।
একটা খাবো,
হ্যাঁ,
আছে।
থাক, একটা খাস না।
বুঝতে
একটা হয় নাকি তোর? তিনটে না।
টমেটো শেষ নয় একদম লাচ্চা পরোটাগুলো পারফেক্ট হয়েছে।
ও
কি সমস্ত খাওয়া হয়ে গেল কমপ্লিট।
তো সকালবেলা গেছিলাম বাজারে, বাজার এমন কিছু ছিল না, অল্প কিছুই ছিল। তবে একমাত্র গেছিলাম এই ইয়ে কালকে বললাম না মাছ মাছ ছাড়বো পুকুরে, তো মাছের অর্ডার দেওয়ার জন্য। তো দশ কেজি মাছের জন্য অর্ডার দিয়ে এসেছি, ওই দু একদিনের মধ্যে দিয়ে যাবে। একদম সাদা মাছ, সাদা মাছ বলতে এই বাটা, রুই, কাতলা, তারপরে সিলভার কাপ, এই টাইপের মাছ।
সাদা মাছ, সাদা মাছ। উঠে উঠে বাবা উঠলাম এটা, বাবা এটা করে উঠলাম, বাবা এটা করে।
তো এই ধরনের মাছ দশ কেজি মতন ইয়ে করে দিয়ে এসেছি। হ্যাঁ, দিয়ে ছেড়ে তো দিই, তারপরে দেখা যাবে। তো আজকে ইয়েটা ঘোলার থেকে একটু সবুজ সবুজ হতে শুরু করেছে।
বাবা দেখো একটা মাছ। ও বাবা বাবা বাবা, ও দেখো মাছ।
বৃষ্টি হলেই ঘোলা হয়ে যায়, বৃষ্টি কমে গেলেই আবার একটু সবুজ সবুজ হতে শুরু করে। সবুজ মানে কি, একটু শ্যাদলা পড়ে, তো তাতে মাছের খাদ্য তৈরি হয় ভালো।
ও বাবা বাবা দেখো মাছ।
হুম, <laughs> মাছ ছাড়িনি, মাছ আর কোথার থেকে পোকা পোকা এগুলো পোকা, ব্যাঙ পোকা এসব।
একটা কি এটা? এই দূরে থেকে বুঝলাম এসেছে মাছ।
ব্যাঙ আর পোকা এসেছে, তুমি বুঝলে মাছ এসেছে,
হ্যাঁ, এই দূরে থেকে আমি তো ভাবি
তাহলে তো তোমাকে বোকা বানিয়েছে পোকাগুলো, তোমাকে বোকা বানিয়েছে। হ্যাঁ, পোকাগুলো বোকা বানিয়েছে তোমাকে। আসো আসো, পড়ে যাবো পড়ে যাবো, চলে আসো এদিক চলে আসো। তো বাবু সকালবেলা এই যে নিড়াতে শুরু করেছিল, মোটামুটি অনেকটাই পরিষ্কার করে ফেলেছে।
বাবা উঠালাম,
ওটা ফেলতে হবে, ফেলতে হবে, ওগুলো বের করো না কিন্তু, ওগুলো ফেলতে হবে বাইরে।
কোথায় ফেলতে হবে?
এই যে এই ঘাসগুলো নিয়ে ওটার মধ্যে দাও।
ঠিক আছে,
হ্যাঁ, কাজ করো কাজ করো। হ্যাঁ,
ওইটু গাছ আরে উঠাও, ওইটু গাছ উঠে
পড়ে যাচ্ছে তো সব। না, নাও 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 নাও, কাজ করো কাজ করো, সব গুছিয়ে নাও, গুছিয়ে পাতাগুলো নিয়ে নাও।
পাতাগুলো নেবো, পাতাগুলো নিতে
হুম, হ্যাঁ, পাতাগুলোও নিতে হবে তো। এত কষ্টও হচ্ছে না তুমি যেরকম করছো।
কষ্ট হচ্ছে না, পাতা ধরতে কষ্ট।
না না,
এ বারবার পারা যায়,
হ্যাঁ, এই যে তোমার পেছনে আছে, এগুলোও নাও।
বারবার পারা যাওয়া হাত
হুম
বারবার এরা পারা যাওয়া
হুম, নাও পরিষ্কার। এক জামাই মোছে না, মুছো না ওইটা তুমি নাও নাও, সব কটা তোলো, কাজ শিখতে হবে তো। কি
এত কাজ দেখাচ্ছ
নাও, আরো নাও, সবগুলো গুছিয়ে নাও।
কোনো গন্ধ।
এই ও কি বাইরে পড়লো কেন?
আরে
একটা একটা করে তোলো
হ্যাঁ
তোলো, দেখো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে মাছ উঠাচ্ছি গুলো। আমার বন্ধু আছে ঘর, এই যে এটা বম্মা ঘর, এটা আমার একটা বন্ধু ঘর।
তো আমরা যাচ্ছি হাঁটতে হাঁটতে একটু নদীর দিকে, নদীর জল দেখে আসি। বাহ, এটা বন্ধুর ঘর আর এটা বম্মার ঘর।
এই পাশটা।
ও, বম্মাকে ডাকো।
ও বাবা, আমি
চলে গেল বম্মার বাড়ি। কি বম্মা কি করে, রান্না করছে?
ডুবাই ডুবাই শান্তি ভিজাও না, ভিজাও না তো।
ও ভিজে গেছে না? হুম, হয়ে গেল বোম্মার বাড়ির খবর নেওয়া। রাস্তার যা অবস্থা, ওরে বাবা, দাঁড়া রে।
আমি
তো নদীর জল তো আরো বেড়েছে মনে হচ্ছে যেন, একটুখানি কমেছিল কদিন, আবার জল বেড়ে গেছে।
বাবা, একটা পাথর দেখো, পাথর,
কোথায়? হাত দিও না জলে, হাত দিও না।
পাথর একটা।
হ্যাঁ পাথর থাকুক। মাছ ধরছে বাচ্চারা।
ও অনেক দূরে আছে বাবা।
আমাদের নদীতে আবার কুমির আছে, সে খবর এসছিল কদিন।
ওই দেখো বাবা, জলে মারলাম পাথর।
কি
এই জলে থাকি না, সুইমিং পুলে থাকে।
কি কে
সুইমিং পুলে, সুইমিং পুলে কুমির থাকে।
সুইমিং পুলে কুমির থাকে?
হ্যাঁ, অনেক খতরনাক জানো।
তাই? কে বললো?
আমি মুভি দেখছি, ওই ওই গ্রিন কুমির থাকে না, সে সে নিজের রং বদলাতে পারে।
হ্যাঁ হ্যাঁ, রং বদলাতে পারে তাই নাকি?
হ্যাঁ, দেখলাম মুভি দেখলাম, রেড হয়ে গেল, রেড।
ওরে বাবা, ওরে বাবা, তাই নাকি?
হ্যাঁ।
পাট কি কি শুভকো পাট নাকি?
ও চলো বাড়ি, ও চলো বাড়ি।
নদীতে পচাতে দেবে?
এইদিক জমে দেখি, এইদিক।
তো আমরা বিকেলবেলা আজকে একটু ভদ্রলোক হয়েছি, একদম ফিটফাট ভদ্রলোক, নতুন জামা প্যান্ট পরে। আমি একটা নতুন জামা প্যান্ট পরে নতুন বাইক নিয়ে <laughs> বাইকটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করলাম। তো বাদকুল্লা একটু যাচ্ছি আমরা, একটু ঘুরু ঘুরু করতে, অনেকদিন যাওয়া হয় না আসলে। আমরা তো ঘুমাই এমন টাইমে আর রাত্রিবেলায় গিয়ে উঠি, সময়ই পাই না, তাই আমাদের সময়ই নেই। তা আজকে সময় হয়েছে তাই যাচ্ছি। চলো ওটো।
আর তুমি আগে হতো,
তুমি পিছনে উঠবে না সামনে?
ঠিক আছে,
পিছনে উঠবে? হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি
তুমি আগে হতো, নাহলে বাইক আমি আগে বসলে পড়ে যাবো।
ওলে বাবা। হ্যাঁ তো আসলাম ইয়েতে বাদকুল্লা ধানাটায়। তো এখানে কিষাণু বলছে একটু মন্দিরে যাবে। আমাদের এখানে যে মন্দির হয়েছে, এই যে জগন্নাথ বলরাম সুভদ্রার, তো সেই মন্দির। চলো তাহলে নামো।
আমি বাবা, ওই ওই নতুন পিসটা কিনে নাও না বাবা, নতুন পিসটা কিনে নাও যেটা হাতে আছে।
কাদা আছে দেখি, কাদা আছে কিন্তু। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চল ভেতরে যাবে তাহলে, জুতো খুলে যেতে হবে। ওই তো জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তি সামনে। বাহ, তো এই হচ্ছে আমাদের বাদকুল্লার জগন্নাথ মন্দির। তো এটা দেখিয়েছিলাম তোমাদেরকে, ওপেনিং হয়েছিল কিছুদিন আগেই। তো তখন এসেছিলাম, কীর্তন হচ্ছিল প্রচুর, অনেক মানে বিশাল বড় করে, প্রায় অনেক দিন, পনেরো দিন কুড়ি দিন পনেরো দিন মনে হয় কীর্তন হয়েছিল এই যে এই জায়গাটাতেই। ও ভাই, ও ভাই, এই কে ওই ইয়ে কার্টুন মাটুনগুলো দেখে এই শিখছি। ও ভাই যা যা গেল ভাই, ভাই গেল গেল ভাই, ফেলে দিতে হবে এখন, দাও ফেলে দাও।
নোংরা আগে গোল গোল কাগজটা বানাইছে, একটু হোয়াইট আর একটু ব্ল্যাক, এরকম চুটকি বেলুন বানিয়ে দিয়েছে আম্মু।
হুম হ্যাঁ হুম, অমিত দিয়ে গেল।
তো ওর গেছিল, তুই গেলি তখন তোর পিছনে পিছনে গেলাম।
হুম,
তারপরে শাপলা খাবো আমি বলছি, এই বিলে শাপলা পাওয়া যায় না, তুই বিলে থেকে টোকা নিয়ে আসি। হ্যাঁ,
কোন কোন বিলে?
কোন বিলে তা জানি না, জিজ্ঞেস করলাম কইতে পারলো না তো।
কত বন্ধু আছে, কার সাথে গেছিল?
হ্যাঁ,
যাই হোক, অনেকদিন ভাবছিলাম যে নিয়ে আসে, আনি আনি, এত খেতে পারবো নাকি অনেকগুলো।
সর্ষে বাটা দিয়ে করলে ভালো লাগে।
হুম, করো কালকে তাহলে। তো কালকে ইয়ে মিস্ত্রি আসবে, তো সকাল সকাল উঠতে হবে, অনেক কাজ, ভিডিও এডিটিং করতে হবে, তারপরে বাজারঘাটের ব্যাপার আছে, তারপরে মিস্ত্রি আসবে, সিমেন্ট আনতে হবে, আর কিছু যদি দরকার পড়ে, অনেকদিন পরে মিস্ত্রি আসছে, কোনটা কি কখন লাগে তো ঠিক নেই, তো সকাল সকাল উঠতে হবে। তো সে কারণে সকাল সকাল ঘুমিয়ে ঘুমিয়ে পড়াটাই বেটার। তো সেই জন্য ভাবছি তাড়াতাড়ি করে শুয়ে পড়ি। খাওয়া দাওয়া হয়ে গেছে, ওই রাত্রিবেলা আর কি, ওই এটা ওটা দিয়ে হয়ে গেল। দুপুরবেলা রান্না করেছিল, ওই একটু ভাতটা ছিল, খেতেও ইচ্ছা করছিল না, তো অল্প কটা খেয়ে নিলাম। আর হ্যাঁ, মাছের কথা বলে এসেছিলাম, তো মাছ দেখি কাল দেয় কি, মানে দু একদিনের মধ্যেই মানে দেবে বলেছে, তো বলতে পারছি না। তো চারা মাছ তো ওটা আগের থেকে না বললে ওরা ওইভাবে তো বাজারে নিয়ে বসে না, তো বললে রাখলে তারপরে ওরা কোনো পুকুর থেকে ধরে নিয়ে এসে সাথে সাথে এসে ছেড়ে দিয়ে যায়। আর তাজা মাছ বেশিক্ষণ ওই রকম রেখে দেওয়া যায় না, মরে যাবে নালে। তো যাই হোক, অর্ডার দিলে মানে পুকুর থেকে তুলেই ডাইরেক্ট নিয়ে এসে পুকুরে ছেড়ে দেবে। তো দেখি কবে দেয়, কালকে আবার খোঁজ নিতে হবে। আর যাই হোক, এরকম চলছে। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, আগামী দিন আবার আসছি নতুন আর একটা সুন্দর ব্লগ নিয়ে। তো চলো আজকের মতন বাই বাই।